রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সঙ্গে বসেছিলেন। তিনি প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, তুমি দুনিয়া থেকে কি ভালোবাসো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, দুনিয়া থেকে আমি তিনটি জিনিস ভালোবাসি: আপনার সামনে বসে থাকা, আপনাকে দেখার সৌভাগ্য লাভ করা এবং আমার সম্পদ আপনার জন্য ব্যয় করা।
এরপর তিনি বললেন, আর তুমি হে ওমর? উমার(রাঃ) রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দুনিয়া থেকে তিনটি জিনিস ভালোবাসি: গোপনে হলেও সৎ কথা বলা, প্রকাশ্যে হলেও অসৎ কাজ থেকে নিষেধ করা, আর তেতো হলেও সত্য কথা বলা।
তারপর তিনি বললেন, আর তুমি হে উসমান? উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দুনিয়া থেকে তিনটি জিনিস ভালোবাসি: মানুষকে খাবার খাওয়ানো, সালাম প্রচার করা আর রাতে মানুষ ঘুমিয়ে থাকলে নামাজ আদায় করা।
এরপর তিনি বললেন, আর তুমি হে আলী? আলী রদিয়াল্লাহু বললেন, আমি তিনটি জিনিস ভালোবাসি: অতিথির সম্মান করা, গ্রীষ্মকালে রোজা রাখা আর তরবারি দিয়ে শত্রুর মোকাবিলা করা।
এরপর তিনি বললেন, আর তুমি হে আবুজার? আবুজার রাদিয়াল্লাহু বললেন, আমি তিনটি জিনিস ভালোবাসি: ক্ষুধা, রোগ এবং মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কেন?
আবুজার রাদিয়াল্লাহু বললেন, আমি ক্ষুধা ভালোবাসি, কারণ এতে আমার হৃদয় নরম হয়। আমি রোগ ভালোবাসি, কারণ এতে আমার গুনাহ হালকা হয়। আর আমি মৃত্যু ভালোবাসি, কারণ এতে আমি আমার রবের সঙ্গে সাক্ষাৎ করব। তখন হজরত জিবরাঈল আলাইহিসসালাম নেমে এলেন এবং বললেন, আমি তোমাদের দুনিয়া থেকে তিনটি জিনিস ভালোবাসি: রিসালাত পৌঁছে দেওয়া, আমানত আদায় করা আর দরিদ্রদের ভালোবাসা।
এরপর তিনি আসমানে উঠে গেলেন, আবার একবার নেমে এসে বললেন, আল্লাহ তোমাদের সালাম জানাচ্ছেন এবং বলছেন, আমিও তিনটি জিনিস ভালোবাসি: একটি স্মরণকারী জিহ্বা, একটি বিনয়ী ও ভীত হৃদয় এবং বিপদের ওপর ধৈর্যশীল দেহ। আল মাওয়াহেব আল্লাদুন্নিয়াহ।
অতএব হে আল্লাহ, আমাদের জিহ্বাকে আপনার স্মরণে ব্যস্ত রাখুন, আমাদের হৃদয়কে বিনয়ী করুন আর আমাদের দেহকে বিপদের ওপর ধৈর্যশীল করুন। হে আল্লাহ, ক্ষমা করুন, হেদায়েত দিন আর আমাদের হৃদয়গুলোকে আপনার আনুগত্যের জন্য খুলে দিন। হে আমাদের রব।